কি কি পে স্কেল নিয়ে আমি যেদিন বলার বলবো, যদি বলার কিছু নেই। আমরা পে স্কেলটা এসে কম ছিল, প্রথম হলো সয়াবিন তেল আমদানির ব্যাপারে, এটা একটা আমি আগেই বলছি যে অত্যাবশ্যকীয় পণ্যগুলো আমরা রীতিমতো আমরা আমদানি করতে থাকবো। আর দ্বিতীয়ত হলো সার, ইউরিয়া সার আসবে। একটা হলো এক লিটার মানে সয়াবিন আসবে এক কোটি পঞ্চান্ন লক্ষ লিটার, সার চল্লিশ হাজার লিটার, সরি চল্লিশ হাজার মেট্রিক টন। আর আমাদের আরেকটা খুব ইনোভেটিভ প্রজেক্ট, ইনোভেটিভ না একটা যেটা কর্মসংস্থান আলাপ করে তো আমরা কোথাও ধারাবাহিকভাবে একটা আমরা এডিবি প্রজেক্টে বিশেষ করে ড্রাইভারদের প্রশিক্ষণ দিচ্ছি, ড্রাইভারের, এবং ওরা দিচ্ছে, বিটিআরসি দিচ্ছে, বিএমইটি দিচ্ছে এবং বিভিন্ন সংস্থা, এবং ওটা এডিবির টাকা। আর এটা আজকে আমরা ষাট হাজার ড্রাইভারকে প্রশিক্ষণ দেওয়া হবে, তার মধ্যে চল্লিশ হাজার নূতন আর বিশ হাজার এক্সিস্টিং। বিশ হাজার এক্সিস্টিং মানে তারা বেশিরভাগ কিন্তু লাইট ভেহিকেল ড্রাইভ করে, এবং বিদেশে কিন্তু ওদের এর চাহিদা নাই। তবে বিশেষ করে বিদেশের জন্য বিশ হাজার যারা আছে তাদেরকে হেভি যেগুলো আপনার ইকুইপমেন্ট, বিশেষ করে আপনি জানেন এই যে ক্রেন ট্রেন ওগুলো আছে না, এসকেভেটার, এগুলো চালানোর জন্য, আর চল্লিশ হাজার নতুন এটা এটা করা হবে। নির্বাচনের সাথে এটার কি সম্পর্ক? না না, এটা এটা ধারাবাহিক। ইনফ্যাক্ট এডিবির প্রজেক্ট বলে তিন বছর যা চলছে এটা, আপনারা হঠাৎ করে সবকিছু নির্বাচনের দিকে নিয়ে যান। এটা এটা নির্বাচন বরং নির্বাচনকে সহায়ক করবে, নির্বাচন দেশের জন্য সহায়ক হবে। কর্ম আপনারাই বলেন কর্মসংস্থান হচ্ছে না, ইনফ্লেশন বেড়ে যাচ্ছে, এটা তো একটা ভালো উদ্যোগ তো।
সিলেকশন প্রক্রিয়া কিভাবে হবে?
হ্যাঁ না, সিলেকশন ওরা বিটিআরসি এটা করবে, এটা মেকানিজম অলরেডি আছে যেটা আমি বলছি।
সিলেকশনটা কিভাবে?
হ্যাঁ, বিআরটিএ বিআরটিএ হয়ে যাই হোক, সড়ক জনপদ এসে করবে, এর জন্য ওরা কাকে কাকে এসে। আর আমরা একটা জিনিস এনশিওর করতে বলছি, ট্রেনিংটা যদি কোয়ালিটি হয়, যেন তেন রকমের ট্রেনিং দিয়ে চলে যায় না লাইসেন্স নিয়ে, সেটা একটা। আর একটা হলো তাতে এমপ্লয়মেন্টটা যেন হয়, এনশিওর করে
স্যার, এটা কি দেশি এমপ্লয়মেন্ট নাকি তাদেরকে বাইরে পাঠানোর চিন্তা ভাবনা?
না, বাইরে যাওয়ার বাইরে যাওয়ার বাইরে মেইনলি বাইরে যাওয়ার জন্য। আমাদের তো এত হেভি ইকুইপমেন্ট এত এসে লাগবে না, মানে মাল্টি মডেল, সে ছোটো গাড়িও চালাতে পারবে, বড় গাড়িও চালাতে পারবে, সেটা বাইরে লাগে। এই হলো।
স্যার নির্বাচন স্যার নির্বাচনকে সামনে রেখে স্যার
আর আর একটা লাস্ট একটা সেতু হবে বরিশালে দুমকি ওই ভোলার কাছাকাছি, ওটা সেতুটা করা হচ্ছে বরিশাল থেকে একেবারে আপ টু ইসে পর্যন্ত, কুয়াকাটার বিভিন্ন ব্রাঞ্চ, বিশেষ করে ভোলাটা একটু দূরে, ওটার কাছাকাছি একটা বাহের চর আছে, আপনারা জানেন কিনা জানেন কিনা, ওটা খুব রিমোট এরিয়া আর কি, ওখানে লোকজন ফেরি পার হয়ে যেতে লালমোহনে যেতে চাই। এই কটা হলো আমাদের আজকে প্রজেক্ট।
স্যার
কি কি পে স্কেল নিয়ে আমি যেদিন বলার বলবো, যদি বলার কিছু থাকে। আমরা পে স্কেলটা পে কমিশনটা কাজ করছে, তারা একেবারেই একদম থামে নাই, তারা নিরবিচ্ছিন্নভাবে কাজ করছেন। তারা বলছেন, আমাদের সাথে যোগাযোগ করেছেন, কি করছেন না করছেন সেটা আমাদের ব্যাপার না। কম্পিউটার কমিশনের রিপোর্টটা আমি আশা করছি যে যদি পে কমিশনের বিষয়ে কালকে পরশু কথা হবে। এটা একদম একুশ জন মেম্বার, তারা সব কিছু বিচার বিবেচনা করে সেটার সাথে সাথে আবার ইসের ইসের তো আসবে, যারা কি জানি বলে জুডিশিয়ারি রিপোর্টটা আলাদা, আবার ডিফেন্সের জন্য একটা সাব কমিটি করতে ওরা আসে, ওটা তিনটাকে ইসে করে আমাকে আমাদেরকে সরকার কাছে দেবে।
স্যার নির্বাচনে নিয়ে
আমি একটা ডেট ঠিক করে বলবো, পরে আপনি জানতে পারবেন।
স্যার নির্বাচনে স্যার বডি ক্যামেরার বিষয়ে স্যার কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা? বডি ক্যামেরা
না, বডি ক্যামেরাতে হোম মিনিস্ট্রির ডিসিশন নিচ্ছে এটা।
স্যার আপনারা স্যার আপনাদের কাছে বাজেট চেয়েছে কিনা স্যার নির্বাচন কমিশন তো হোম মিনিস্ট্রি?
না না, ওটা আমাদের কাছে স্পেসিফিক খালি আসছিল পারচেজ কমিটিতে যে ওদের হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাজেট আছে, তো ওখান থেকে আমরা বলছি আপনারা খরচ করবেন, ওটা ওরা যতটা কিনবে ওদের সব ওদের আমাদের ইসে থেকে কোনো ডিরেকশন নাই, ওরা কিনবে।